আমি ব্যাগ থেকে গামছা আর একটা শাড়ি বের করে বাথরুমে ঢুকলাম। জলের ধারায় শরীরটা একটু হালকা লাগছিল, মনে হচ্ছিল সব ক্লান্তি ধুয়ে যাচ্ছে। তবু ভেতরে একটা অদ্ভুত সাড়া। আমি জানি এই ফ্ল্যাটের দেয়ালের ওপাশে কেউ নিঃশব্দে আমার অস্তিত্ব টের পায়। স্নান শেষে গা মুছতে মুছতে নিজেকে একটু গুছিয়ে নিই। তারপর বেরিয়ে এলাম ভেজা চুলে, শাড়িটা গুছাতে গুছাতে। এখনও ঠিকঠাক পরা হয়নি, ভেজা জামা কাপড়ে গা জড়সড় লাগছিল কিছুটা। সেদিন দাদাবাবু আমার সাথে যা করেছিল তা কোনো দিন ভুলব না। আমার নাম লতা মণ্ডল, বয়স তিরিশ পেরোল, তবে আয়নায় এখনও নিজেকে দেখে মনে হয় চুলে কয়েকটা পাক ধরলেও গলার নিচে এখনও দাম আছে। গায়ের রং ফর্সা, উচ্চতা মাঝারি, কিন্তু আমার চলাফেরার বাঁকে এখনও লোকজনের দৃষ্টি আটকে যায়। আমার হাঁটার ছন্দ আলাদা, আর কথায় একটু আধদুটো ঝাঁজ রাখি, তবে যাকে ভালো লাগে তার সামনে গলাও নরম হয়ে যায়। আমি শহরের মেয়ে না। সাত বছর আগে জামাই রেখে আর ছেলেকে গ্রামে রেখে এসেছি। ছেলের নাম রতন, এখন ক্লাস থ্রিতে পড়ে, এখন আমার বাপমার সঙ্গে থাকে। আমার স্বামী হারান মণ্ডল মাঠে কাজ করে, সন্ধ্যায় মদের গন্ধ নিয়ে ঘরে ফেরে। আমার কাছে টাকার দরকার ছিল, ভালো জামা জুতো না হোক অন্তত ছেলেটার মুখে ভাত দিতে পারি যেন। তাই শহরে এলাম। আর শহরের বাড়িগুলোতে ঢুকেই বুঝলাম কাজ শুধু বাসন মাজা না, মাঝে মাঝে নিজেকেও ঝকঝকে রাখতে হয়। প্রথম যে বাড়িতে কাজ করতাম মালিকের নাম ছিল বিজয় দত্ত। স্ত্রী অফিসে যেত, সে অফিসে যেত না, অনেক বড় লোক। একদিন দুপুরে কাজ করতে করতে বলল, তুই কত কষ্ট করিস লতা, তাও তো কিছু দেয় না তোর স্বামী। আমি বলিনি কিছু, কিন্তু চোখ তুলে তাকালাম। হাতে পাঁচশো টাকা ধরিয়ে বলল, এইটা রাখ, শুধু আজ একটু বসবি আমার পাশে। তখন বুঝলাম গলার নিচে আমার দাম অত। এরপর এক এক করে বহু নাম শুনেছি, সুবীর, রঞ্জিত, অমল, শ্যামল, সবাই কোনো না কোনোভাবে আমাকে চেয়েছে। কেউ হাতে টাকা ধরিয়েছে, কেউ কাছে আসতে চেয়েছে। আমি ঠেকাইনি, কারণ পেটের দায়ে অনেক কিছুই করতে হয় এই শহরে। এইবার নতুন কাজ জুটল একটা একলা লোকের বাসায়। লোকটার নাম অর্জুন নাথ, বয়স হবে চব্বিশ, ভার্সিটিতে পড়ে, বাবা মা কলকাতায়, সে এখানে একা ভাড়া থাকে। প্রথম দিন গিয়েই দরজা খুলে তাকিয়ে রইল, মাথা থেকে পা পর্যন্ত আমাকে মাপল। আমি শাড়ির আঁচলটা একটু টেনে বুক ঢাকলাম আর বললাম, দাদা, বাসায় কাজের জন্য আসছি, নাম লতা। সে হেসে বলল, আপা বলবো না তো, আপনি তো অনেক স্মার্ট। আমি হালকা হেসে মাথা নিচু করলাম। ছেলেটার চোখে কেমন যেন কৌতূহল, আবার সম্মানও আছে। এরকম চোখ অনেক দেখেছি আমি, কিন্তু এই ছেলেটার চাহনিতে কেমন একটা বেখেয়ালি নরমতা, যেটা কিছু চায় আবার মনেও টানে। ঘরদোর দেখালো, কিচেন, ডাইনিং, বেডরুম সব একেবারে ঝকঝকে, কিন্তু ভেতরের কোথাও একা থাকার গন্ধ লেগে আছে। সপ্তাহে চার দিন এলেই চলবে, বলল সে, ভালো রান্না করলে বাড়তি বকশিস দিব।
আমি ঘর মোছা শুরু করলাম। কাজ করতে করতে বুঝলাম ছেলেটা পাশে ঘোরাঘুরি করছে। হঠাৎ একসময় বলল, আপনি গ্রামের মেয়ে? আমি বললাম, হ্যাঁ দাদা, নদিয়া জেলা, জামাই রাখছে, এখন ছেলেকে নিয়ে ভাবি। সে চুপ করে গেল। তারপর বলল, আপনাকে দেখলে মনে হয় আপনি খুব শক্ত মেয়ে। আমি হাসলাম। ভিতরে কেমন যেন ধক করে উঠল। এই ছেলে, এই ফ্ল্যাট আর এই শহরের নিঃসঙ্গ দুপুর সব মিলিয়ে কিছু একটা গড়াচ্ছে ধীরে ধীরে। একটা কিছু হবে, আমি জানি। আমি তো চুপচাপ নিজেকে দিই না, আমি মানুষ বোঝার ক্ষমতা রাখি। ঘর মুছে শেষ করে যখন চা বানাতে যাই, পেছন থেকে অর্জুন বলে, এক কাপ আমাকেও করবেন? আমি পেছনে না তাকিয়ে বললাম, আজ্ঞে দাদা, কাজের লোকের চা মুখে লাগে না, মালিকেরা খায়। সে মৃদু হেসে বলল, আপনি কাজের লোক না, আপনি অন্য রকম। চা বানাতে বানাতে মনে হলো অনেক দিন পর কেউ আমার ভেতরের মানুষটাকে ডাকছে। সেই ডাক কি শরীরের না অন্য কিছু, আমি জানি না। তবে আমি লতা, আমি জানি প্রতিটা ছোঁয়া, প্রতিটা চাহনি, প্রতিটা কথা একদিন কোথাও গিয়ে থামে। এই বাড়িতে, এই অর্জুনের পাশে আমার থামা হবে কিনা কে জানে। দ্বিতীয়বার যেদিন অর্জুনের ফ্ল্যাটে গেলাম, তখন সকালটা একটু ঠান্ডা। আমি শাড়িটার ভাঁজ একটু কোমরের কাছে ভালো করে গুঁজে নিলাম, ব্লাউজটা একটু ঢিলে, যাতে গরমে একটু ঠান্ডা অনুভব হয়। ফ্ল্যাটে ঢুকেই দেখি ছেলেটা একটা লুঙ্গি পেঁচিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে। ছায়া আর আলো মিলে ওর পিঠকে যেন মাটির মতো মনে হচ্ছিল, নরম, ছোঁয়া দিলে রোদ গায়ে লেগে যাবে এমন। আমাকে দেখে হাসল, আজ আপনি একটু দেরি করলেন? আমি চোখ নামিয়ে বললাম, বাসে ভিড় ছিল দাদা, না হলে কি আর আপনাকে এমন দাঁড়িয়ে রাখি? ওর ঠোঁটের কোণে একরকম হাসি খেলল, যেটা শরীর ছুঁয়ে যায় না, কিন্তু মনটাকে কেমন যেন আলোড়িত করে। আমি রান্নাঘরে গিয়ে হাত ধুতে ধুতে বললাম, চা খাবেন? সে দরজায় ঠেস দিয়ে দাঁড়িয়েছিল, বলল, খাবো, তবে আপনার হাতে বানানোটা চাই। আমি বললাম, এ বাড়িতে তো আমার হাতেই সব বানায়, দুধ চিনি ঠিক আছে তো? সে বলল, আপনার যেভাবে ইচ্ছা, আপনার মুড বুঝেই খেতে চাই। মুড শব্দটা শুনেই আমার বুকের মধ্যে কেমন যেন একটা তীব্র ঢেউ উঠল, যেন অনেক দিন ধরে ঘুমিয়ে থাকা কিছু জেগে উঠছে। চা বানাতে বানাতে আমি বুঝি আমার পেছনে দাঁড়িয়ে আছে অর্জুন। চায়ের কাপটা ওর হাতে দিতে গেলাম, ও আমার আঙুল ছুঁয়ে কাপটা নিল। সেই এক সেকেন্ডের ছোঁয়া কোনো দাগ রাখে না শরীরের, কিন্তু মনটা ঝিম মেরে যায়। সে বলল, আপনার আঙুলগুলো খুব সুন্দর জানেন? আমি কাপ রেখে চোখ নামিয়ে বললাম, কাজের মেয়ের আঙুলেও কেউ সৌন্দর্য দেখে? অর্জুন বলল, যে দেখতে পারে না সে বোঝেই না জীবনের স্বাদ কাকে বলে। ওর কণ্ঠটা এত নিচু ছিল যেন কেউ গোপনে কানে কথা বলছে। আমি মেঝে মোছা শুরু করলাম, কিন্তু ও সামনে এসে বসে বলল, আপনি এত সুন্দর হয়ে কাজ করেন কিভাবে? কেউ আপনাকে নিয়ে কিছু বলে না?
আমি একটু থেমে বললাম, কাজ তো কাজই দাদা, তবে যার চোখ থাকে সে দেখে, যেমন আপনি দেখেন, তাই না? সে একটু হেসে বলল, আপনার চোখেও তো কিছু কথা লুকানো থাকে। আমি বললাম, সব কথা প্রকাশ করতে নেই, কিছু কথা থাকুক বোঝার জন্য। ঘরদোর মুছে বেরোতে যাব, এমন সময় সে বলল, একটু বসবেন? আমি দরজার কাছে থেমে গেলাম। সে বলল, চায়ের কাপটা শেষ করি, আপনি গেলে ঘরটা কেমন ফাঁকা হয়ে যাবে। আমি বসে পড়লাম জানালার পাশে, একটুখানি দূরে। আমার আঁচল ঠিক করতে করতে সে বলে উঠল, আপনার এই আঁচল টানাটানি তো সবচেয়ে বড় অনুরোধ। আমি হাসলাম না, কিন্তু ভেতরে কেমন যেন দোলা খেল। এই ছেলে কি শুধু খেলছে নাকি সত্যি? সে বলল, আপনি কি জানেন আমি অনেক দিন একা থাকি, কেউ আমার জন্য চা বানায় না, কেউ ঘরে এসে এইভাবে হাসেও না। আমি চোখ নামিয়ে বললাম, আপনার চাহিদা বুঝি আমি একাই মেটাবো? সে বলল, আপনার ছোঁয়া আমি চাইনি, আমি তো শুধু আপনাকে দেখতে চাই প্রতিদিন, এইটুকুই অনেক। কিন্তু আমরা দুজনেই জানতাম এইটুকু কোনো দিনই শুধু এইটুকু থাকে না। সকালবেলা ছিল গরমে হাঁসফাঁস করা। ফ্ল্যাটে ঢুকেই আমি বললাম, দাদা, আগে একটু বাথরুমে যাই, একটু ফ্রেশ হয়ে আসি, ঘাম জমে গেছে। অর্জুন তখন খাটে হেলান নিয়ে মোবাইল ঘাঁটছিল, মাথা নাড়ল চুপ।